Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class ninety five নিয়ে, যার মধ্যে আজকের আমরা এগারো দশ দু হাজার বাইশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। এটা আমাদের কিন্তু গ্রুপ ডি দু হাজার উনিশের এই লাস্ট ক্লাস এটা আমাদের, কারণ আমাদের কাছে যে পিডিএফটা রয়েছে তার মধ্যে কিন্তু নাইনটি ফাইভটাই শিফট রয়েছে। তো তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করো, আগামী গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু এগুলো প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক আজকের এই শিফটে লাস্ট শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে x square minus six x plus five এর দ্বিঘাত সমীকরণের বীজগুলো হলো কী কী। দেখো এক তো ভেঙে দিতেই পারো, কিংবা এখান থেকে দেখো ধরলাম দুটো বীজ হচ্ছে আলফা বিটা, তাহলে আলফা প্লাস বিটার মান হবে কত এখান থেকে না ছয়, আর আলফা বিটার মান কত হবে এখান থেকে না পাঁচ, গুণ করলে হবে পাঁচ আর যোগ করলে হবে ছয়। প্রথম অপশানে কি হচ্ছে? হ্যাঁ প্রথমটাতেই তো চলে আসছে, ঠিকই আছে। দেখো পাঁচ আর এক যোগ করলে ছয় হয়, আর পাঁচ আর এক গুণ করলে কত হয় না তোমার পাঁচ হচ্ছে, বাকি দেখো এখানে তো মাইনাস ছয় হচ্ছে যোগ করলে, এখানে দেখো মাইনাস পাঁচ হচ্ছে যোগ করলে, এখানে দেখো যোগ করলে তোমার তো এখানে পাঁচ আসছে, তো হবে না কোনোটাই। তো এখানে পাঁচ আর একে হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা আমরা ভেঙেও দিতে পারতাম। সিক্স এক্সকে আমরা লিখতে পারি কি না five x minus x plus five equal to হচ্ছে জিরো। তাহলে এখানে কমন তুললে এক্স মাইনাস ফাইভ পেতাম, মাইনাস ওয়ান কমন তুললে এখান থেকে এক্স মাইনাস ফাইভ পেতাম। তাহলে দুটো ফ্যাক্টর পাচ্ছি, একটা হচ্ছে এক্স মাইনাস ফাইভ আর একটা হচ্ছে এখান থেকে এক্স মাইনাস ওয়ান। তখন এখানে এক্সের মানটা হচ্ছে ওয়ান আর হচ্ছে ফাইভ। পরের প্রশ্ন প্রদত্ত ফিগারে বলছে এবিসিডি এবং এবি কিউ আর হচ্ছে দুটো সামান্তরিক, যদি যদি কোণ এ পি কিউ একশো ডিগ্রি হয়, একশো ডিগ্রি হয় তাহলে সিডিআর এর মানটা এখানে কত হবে? তাহলে এটা একশো ডিগ্রি মানে তাহলে এই কোণের মানটা কত না একই পাশের এই কোণগুলো যোগফল কত হয় একশো আশি হয়, তাহলে একশো আশি থেকে একশো ডিগ্রি বাদ দিলে কত পাচ্ছি আমরা এখান থেকে না আশি ডিগ্রি। আবার দেখো এইটা এইটা হচ্ছে সমান্তরাল সরলরেখা, এইটা ধরো ভেদক এখানে, তাহলে এইটা আর এইটা কিন্তু এখানে অনুরূপ কোণ, তাহলে এটাও কিন্তু সেম আশি ডিগ্রি হবে। তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে থ্রি এক্স স্কোয়ার তার পাওয়ারে হচ্ছে এখান থেকে পাঁচ, সিক্স এক্সের পাওয়ার হচ্ছে মাইনাস টু তার পাওয়ারে হচ্ছে এখান থেকে দুই। তাহলে এখানে পাচ্ছি আমি three to the power five, three to the power five পাচ্ছি এখান থেকে, এক্সের পাওয়ারে পাচ্ছি হচ্ছে টেন, ছয়ের স্কোয়ার পাচ্ছি এটা আমি, এক্স টু the পাওয়ার পাচ্ছি এখান থেকে আমি মাইনাস ফোর, যেটা উপরে উঠলে কী হবে দেখো, যেটা উপরে উঠলে কিন্তু এটা আমাদের চোদ্দো হয়ে যাবে, তাহলে এক্স টু the পাওয়ার চোদ্দো। আচ্ছা এখানে দেখো three to the power five যেটা মানে থাক, ছয় মানে কি না তিন ইন্টু দুই তার হচ্ছে স্কোয়ার, তার মানে এখান থেকে পাবো কি আমরা তিনের স্কোয়ার দুই স্কোয়ার, তিনের স্কোয়ার দুই স্কোয়ার। তো দেখো কাটাকুটি করলে তিনের কিউব পড়ে থাকছে, তার মানে সাতাশ এক্সের পাওয়ার হচ্ছে চোদ্দো, তলায় হচ্ছে এখানে আমাদের চার, যেটা কোথায় আছে আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, পাঁচটা কিনলে তিনটে ফ্রি, এই স্কিমে ছাড়ের শতাংশ কত? দেখো পাঁচ আর তিনে হচ্ছে আটটা, আটটা কিনতে হলে আমাকে কিন্তু পাঁচটার দাম দিতে হচ্ছে, তিনটে আমি ফ্রি পাচ্ছি, অর্থাৎ আটের ওপর দিচ্ছে আমাকে কিন্তু তিন টাকা ছাড়। তাহলে আমাদের একশোর ওপর কত দেবে? চার দিয়ে কালো হয় এখান থেকে পঁচিশ, চার দিয়ে কালো হয় এখান থেকে দুই, পঁচাত্তর বাই দুই মানে হচ্ছে এখান থেকে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এটা হচ্ছে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তিন কেজি আপেল এবং চার কেজি কমলালেবুর দাম হচ্ছে দুশো দশ টাকা, পাঁচ কেজি আপেল এবং দু কেজি কমলালেবুর দাম হচ্ছে এত, তাহলে এক কেজি আপেলের দাম কত? তাহলে আপেল এখানে এ আর লেবুকে আমি ধরলাম এখান থেকে ও ধরছি, তাহলে এখান থেকে three A plus four O equal to কত, এখান থেকে ফোর ও ধরলে কোথায় গুলিয়ে যাবে, আর কাজ করি মনে হচ্ছে বি ধরে নিই তাহলে সুবিধা হবে, কারণ ওটা অনেক সময় জিরো হয়ে যেতে পারে। তাহলে ফোর বি মান কত এখান থেকে না দুশো দশ, আর এখানে পাচ্ছি পাঁচ কেজি আপেল আর হচ্ছে দু কেজি কমলা লেবু, তার দাম হচ্ছে একশো পঁচাত্তর। তো আপেলের মানটা বার করতে হবে, তার মানে এটা আমাদের বিটা এখান থেকে বাদ দিয়ে দেবো। তো দুই দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা টেন এ প্লাস পাচ্ছি এখান থেকে ফোর বি, এখানে পাচ্ছি আমি সাড়ে তিনশো, তো এটা বিয়োগ হবে, এটা বিয়োগ হবে, এটা বিয়োগ হবে, তো এটা কেটে গেল। তাহলে সেভেন এ আগে একটা মাইনাস, এখান থেকে ফোর জিরো, এখানে হচ্ছে ওয়ান মাইনাস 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 কাটে এখান থেকে, তাহলে ওয়ান ফর্টি বাই হচ্ছে সেভেন, কত হয় এখান থেকে না টোয়েন্টি, টোয়েন্টি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, ষোলো কুড়ি এবং চব্বিশের বলছে গসাগু নির্ণয় করতে হবে। দেখো ষোলো মানে হচ্ছে এখান থেকে চারটে দুই তো রয়েছে, কুড়ি মানে এখান থেকে দুই ইন্টু দুই চার আর হচ্ছে পাঁচ, চব্বিশ মানে হচ্ছে তিনটে দুই আর হচ্ছে তিন, তাহলে এখান থেকে এইচ সি এফ কী হবে, তাহলে একমাত্র মিল দেখো দুই ইন্টু দুই রয়েছে, সবার মধ্যে রয়েছে, যেটা সবার মধ্যে থাকে সেটাই তো আমাদের গসাগু হয়, তাহলে ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একটা ঘরের দৈর্ঘ্য এল, ধরো এটা এল ধরো, এল টেন পার্সেন্ট এখানে হ্রাস করা হয় আর প্রস্থ টেন পার্সেন্ট বৃদ্ধি করা হয়, তাহলে এর পরিধির ধনাত্মক পরিবর্তন নির্ণয় করো। ধনাত্মক পরিবর্তন, দেখো এমনিতে পরিধি কী হচ্ছিলো এর, দেখো two into L plus B হয় পরিসীমা, যেটা পরিধি বা পরিসীমা। আচ্ছা এখন কি হচ্ছে, এখন আর এলটা কিন্তু আর এল নেই, এলটা হয়ে গেছে এখান থেকে নাইন এল বাই টেন, কারণ এখানে এল এর ওপর নব্বই বাই একশো শূন্য শূন্য কেটে আমাদের nine L by ten ten হয়ে গেছে। আর বিটা কি হয়ে গেছে, বিটা টেন পার্সেন্ট বেড়েছে মানে একশো দশ বি বাই হচ্ছে হান্ড্রেড বা এগারো বি বাই টেন হয়েছে। তাহলে এখন পরিসীমা কত হবে না two into nine L plus ten plus এগারো বি বাই হচ্ছে টেন, তার মানে এখান থেকে নাইন এল প্লাস এগারো বি বাই হচ্ছে এখান থেকে পাঁচ পাচ্ছি। তাহলে এখন আমাদের এই ডিফারেন্সটা বার করতে হবে, নাইন এল প্লাস হচ্ছে এগারো বি বাই হচ্ছে পাঁচ minus two into L plus B, তাহলে এখান থেকে পাঁচ হচ্ছে আমার লসাগু, তাহলে নাইন এল প্লাস এগারো বি পাঁচ দুগুণে দশ মানে টেন এল মাইনাস দশ বি, তাহলে এখানে পাচ্ছি কত আমরা, এখানে পাচ্ছি হচ্ছে বি পাচ্ছি, এখান থেকে আমরা বি পাচ্ছি আর এখানে পাচ্ছি হচ্ছে এল পাচ্ছি। আচ্ছা এখানে পাচ্ছি আমি কত না এল বা মাইনাস এল পাচ্ছি বাই হচ্ছে ফাইভ। এখন দেখো ধনাত্মক পরিবর্তন মানে আমি এটাকে মোট ধরে করতে পারি, মানে মড ধরে করতে পারি, সেক্ষেত্রে আমার মানে নেগেটিভের কোনো জায়গা নেই, সেক্ষেত্রে কত হবে এটা না এল মাইনাস বি যা বি মাইনাস এল তাই, তাহলে L minus B by five, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তার কারণ দেখো আমি এইটা থেকে এটা বিয়োগ করেছি, আমাদের যদি আমি এটা থেকে এটা করতাম তাহলে আমাদের এটাই আসতো, এখন কোনটা বেশি কোনটা তো বলেনি, কিন্তু আমাদের বলেছে যে পরিধির ধনাত্মক পরিবর্তন, আমি নেগেটিভটা এখানে যদি আমি ইগনোর করি তাহলে L minus B by five হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাইচার্টে একটা পরিবারের বিভিন্ন মাসে ইলেকট্রিকের খরচ দেখানো হয়েছে, মে আর আগস্ট ব্যতীত সমস্ত মাসের বিদ্যুতের মোট ব্যয়ের কেন্দ্রীয় কোণ কত? মে আর আগস্ট, মে কোনটা এখানে, এই রঙগুলো বোঝা খুব মুশকিল। জানুয়ারি তো একদম হালকাটা, তারপর হচ্ছে মে, নিশ্চয়ই মে নিশ্চয়ই এইটা, তাই না? আর আগস্ট হচ্ছে এই খড়িটা, তাহলে পঁচিশ আর ছয় কত হচ্ছে এখান থেকে না একত্রিশ, তাহলে একত্রিশ পার্সেন্ট যদি একশো থেকে বাদ দিই তাহলে কত হয় এখান থেকে না সিক্সটি নাইন পার্সেন্ট, তাহলে sixty nine percent by sixty nine মানে হান্ড্রেড ইন্টু থ্রি সিক্সটি কত হয় আমাদের এখান থেকে, শূন্য শূন্য কাটে এখান থেকে, তাহলে ঊনসত্তর আর হচ্ছে এখান থেকে ছত্রিশ, তো এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে ছ রং চুয়ান্ন চার, হাতে রয়েছে এখান থেকে পাঁচ, ছ ছক ছত্রিশ পাচ্ছি, আর এখানে পাচ্ছি হচ্ছে সাতাশ, তো কত হচ্ছে এখান থেকে সাথে ছয় তেরো, তিন, হাতে রয়েছে এখান থেকে এক, তিন দিয়ে পাঁচ একে ছয়, তেষট্টি, আর পাঁচে পাচ্ছি এখান থেকে আমি আটষট্টির আট, হাতে পাচ্ছি এখান থেকে আমরা ছয় পাচ্ছি, ছয় তিন চার আঠেরো, ছয় হচ্ছে চব্বিশ, তার মানে এখান থেকে two forty eight point four degree, এইটা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, একটা সমকোণী ত্রিভুজে যেখানে বাহুগুলোর দৈর্ঘ্যের পরিমাপ দেওয়া রয়েছে, দেখো আট পনেরো দেওয়া রয়েছে, তাহলে এখানে অতিভুজটা কত হবে বলো তো? আটের স্কোয়ার যোগ পনেরো স্কোয়ার চৌষট্টি দুশো পঁচিশ মানে টু এইট নাইন মানে সতেরো হয় এটা, ঠিক আছে। তাহলে আমরা বার করতে পেরেছি কি না কস আলফা প্লাস কট আলফার মানটা কত, এই হচ্ছে আলফা। কস আলফা মানে হচ্ছে দেখো এই কোণের সামনে বাহুটা কী হয় না লম্ব হয়, এটা হচ্ছে ভূমি হয়, আর এটা হচ্ছে অতিভুজ হয়। কস আলফা মানে কি বোঝায় না ভূমি বাই অতিভুজ, মানে পনেরো বাই হচ্ছে সতেরো। কট আলফা মানে কি হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে ভূমি বাই লম্ব, সরি ভূমি বাই লম্ব, তাহলে ভূমি কত না পনেরো, আর এখানে কত হচ্ছে এটা আইটা, তাহলে সতেরো আটে কত না ওয়ান থার্টি সিক্স হচ্ছে এখান থেকে একশো কুড়ি পাচ্ছি এখান থেকে আমরা, আট দি কাটা সতেরো, সতেরো পনেরোতে কত হচ্ছে এখান থেকে সাত পনেরো হচ্ছে একশো, পাঁচের পাঁচ দশ পনেরোকে পনেরো দশে হচ্ছে পঁচিশ, তো এখানে পাচ্ছি কত আমরা এখান থেকে পঁচাত্তর, তিনশো পঁচাত্তর বাই হচ্ছে একশো ছত্রিশ, যেটা হচ্ছে অপশান বিতে আছে। পরের প্রশ্ন, একটা পাইপ একটা খালি ট্যাঙ্ককে বলছে পনেরো ঘন্টার মধ্যে পূরণ করতে পারে, কিন্তু নিচের দিকে লিকেজ থাকার কারণে এটি কুড়ি ঘন্টার মধ্যে পূরণ করা হয়। যদি ট্যাঙ্কটা পূর্ণ থাকে তাহলে ট্যাঙ্কের কোনো প্রবেশ বা প্রস্থান খোলা না থাকলে লিকেজটা খালি ট্যাঙ্কে খালি মানে লিকেজটা খালি করতে কত সময় নেবে? তো দেখো আমি ধরলাম যে পাইপ এ দিয়ে হচ্ছে ভর্তি করতে পারছি, ঠিক আছে, আমি ধরলাম আমাদের লিকেজটা হচ্ছে এখান থেকে বি, তাহলে এ প্লাস বি যখন একসাথে কাজ করে তখন কিন্তু এটা কুড়ি ঘন্টার মধ্যে পূর্ণ হয়। তাহলে এখানে বুঝতেই পারছো যে সিক্সটি হচ্ছে এখানে আমাদের টোটাল ওয়ার্ক। তাহলে আমাদের এখানে এফিসিয়েন্সি কত পাচ্ছি না চার পনেরো সাত, তিন কুড়ি ষাট, তাহলে এখান থেকে এর এফিসিয়েন্সি হচ্ছে চার, এখান থেকে বি তো নেগেটিভে কাজ করে তাহলে মাইনাস বি সমান সমান হচ্ছে তিন, তার মানে এখান থেকে বির মানটা পাচ্ছি কত না ওয়ান, ওয়ান হচ্ছে এখানে বির এফিসিয়েন্সি। অর্থাৎ রিকোয়ার্ড টাইম ফর বি কী হবে, পুরোটা খালি করতে কী লাগবে না মোট কাজ হচ্ছে ষাট, তলায় বসে কী না এফিসিয়েন্সি ষাট বাই ওয়ান মানে কী হয় এখান থেকে ষাট, সিক্সটি, ষাট ঘন্টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, জন্মদিনের টুপিগুলো বলছে আট বা দশ প্যাকেটে প্যাক করার সময় একটি টুপি সবসময় বাদ পড়তো। যদি লটে দুশো পঞ্চাশটির বেশি কিন্তু তিনশোটির কম টুপি থাকে তাহলে কতগুলো টুপি ছিল? সব থেকে ভালো কী বলতো, আট বা দশ। দেখো আট দিয়ে তো ভাগ যাবে, দশ দিয়েও যাবে, আমি আটটা নিয়েই ধরছি। এখন সবসময় কি একটা টুপি বাদ পড়তো, তাহলে এক কাজ করতে পারি, প্রতিটা অপশান থেকে আমরা এক বাদ দিয়ে দেখতে পারি কোনটা এর মধ্যে আট দিয়ে ভাগ যায়। সিম্পল ব্যাপার, two seven four, two six seven, two eighty আর হচ্ছে এখান থেকে টু সিক্সটি। আট দিয়েও যাবে আবার কিন্তু দশ দিয়েও যাবে, তাই না? তার মানে দেখো আট দিয়ে গেলে দেখো আট দিয়ে এটা তো যায় না, এটাও তো যায় না, এটা কিন্তু দেখো তিন আসে চব্বিশ, হ্যাঁ চলে যাচ্ছে, এটাও কিন্তু যায় না, চব্বিশ যায় না। আবার দেখো দশ দিয়েও যাচ্ছে, এটা তাহলে একমাত্র অ্যান্সার কী হবে না টু এইটটি ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যা দুশো পঞ্চাশ থেকে তিনশোর মধ্যে রয়েছে। পরের প্রশ্ন, একটা মূলধন আট বছর ধরে নির্দিষ্ট হারে বার্ষিক সরল সুদে বিনিয়োগ করা হয়েছিল। যদি এটি বার্ষিক সরল সুদের হারের চেয়ে আট পার্সেন্ট বেশি হারে বিনিয়োগ করা হতো তবে আট বছরের মেয়াদ শেষে সুদ হিসাবে এত টাকা বেশি পাওয়া যেত। বিনিয়োগকৃত অর্থের পরিমাণটা কত? আমি ধরলাম পি হচ্ছে আমার সেই বিনিয়োগকৃত অর্থ, ঠিক আছে। তাহলে এই পি টাকার ওপর চেয়ে এত বেশি, আমি ধরলাম আর পার্সেন্ট রেট, আমি রেটটা ধরলাম কত এখান থেকে না আর পার্সেন্ট। তাহলে আর পার্সেন্ট রেটে আট বছরে যে পরিমাণ সুদ হয়েছে, যদি এই আর এর জায়গায় আর প্লাস এইট ধরতাম তাহলে আট বছরে যে পরিমাণ সুদ হতো তাদের মধ্যে ডিফারেন্সটা করলে পেতাম কত আমরা এখান থেকে না চার হাজার পেতাম, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো এখান থেকে আমরা কি পেতে পারি না একশো এখান থেকে লসাগু করে নিচ্ছি, তাহলে পি আর এইট মানে এইট পি আর, আর এখানে পাচ্ছি আমি আট আটে চৌষট্টি মানে সিক্সটি ফোর পি পাচ্ছি এখান থেকে আমরা, sixty four P minus eight P R সমান সমান হচ্ছে আবার সেই চার হাজার। তাহলে পির মানটা কত হচ্ছে এখান থেকে না চার হাজার ইন্টু হচ্ছে এখান থেকে একশো বাই হচ্ছে এখান থেকে চৌষট্টি, চার দিকে কাটা হয় এখান থেকে হাজার, এখানে হচ্ছে আমাদের ষোলো, চার দিকে কাটা হয় দুশো পঞ্চাশ, চার দিকে কাটা হয় চার, চার দিকে কাটা হয় এখান থেকে পঁচিশ, পঁচিশ পঁচিশ হচ্ছে ছশো পঁচিশ, পাশে একটা শূন্য, তাহলে সিক্স টু ফাইভ জিরো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, প্রদত্ত তথ্যের বলছে মোড নির্ণয় করো, অর্থাৎ যে সংখ্যাটা বেশিবার আছে। দেখো পনেরো এখানে একবার, এখানে একবার, দুবার আছে। ষোলো দেখো এখানে একবার, এখানে একবার, দুবার, তিনবার আছে ষোলো। সতেরো দেখো এখানে একবার, দুবার, তিনবার, চারবার আছে সতেরো। এগারো দেখো এগারো একবার আছে, তাহলে সবথেকে বেশিবার কোনটা আছে না সতেরো, তাহলে সতেরো হচ্ছে এখানে আমাদের মোট এমওডি। পরের প্রশ্ন কী বলছে এখানে, এক ডজন জোড়া, এক ডজন জোড়া একই রকম জুতোর ওপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় রয়েছে, যার সম্মিলিত মূল্য হচ্ছে কত না সাত হাজার দুশো, ঠিক আছে। তাহলে চোদ্দোশো চল্লিশেতে বলছে কত জোড়া জুতো কেনা যাবে, ঠিক আছে। এক ডজন জোড়ার ওপর কেনা যাচ্ছে, সম্মিলিত মূল্য হচ্ছে এইটা।
তাহলে কতগুলো কেনা যাবে আমাদের এখান থেকে এটা বার করতে হবে সাত হাজার দুশো, ঠিক আছে। তার উপর ছাড় দিলে কত হয়, এটা আমাদের হচ্ছে হচ্ছে আশি বাই একশো, কত হচ্ছে দামটা দেখতে পাচ্ছি আমরা শূন্য আট দুগুণে ষোলো ছয়, হাতে রয়েছে এখানে এক, সাত আট একে ছাপ্পান্ন, একে হচ্ছে এখান থেকে সাতান্ন, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে বলতে পারি যে ফাইভ সেভেন সিক্স জিরোতে পাওয়া যায় প্রায় বারোখানা মতো, ঠিক আছে, কারণ এক ডজন জোড়া মানে বারোটা মতো। তাহলে চোদ্দোশো চল্লিশে কত পাওয়া যাবে? এখন দেখো ফাইভ সেভেন সিক্স জিরোকে যদি আমি একের চার দিয়ে গুণ করি তাহলে কিন্তু চোদ্দো চল্লিশ আমার হয়, তাই না? তাহলে একেও আমি একের চার দিয়েই গুণ করবো, তাহলে কত হয় না এমনিতে তিনটে পাওয়া যায়, ঠিক আছে। এটা আমি এমনিও করতে পারতাম যে ফাইভ সেভেন সিক্স জিরোতে পাওয়া যায় বারোটা, তাহলে একে পাওয়া যাবে কত আর four four one four four জিরোতে পাওয়া যাবে কত, কত হবে না তিন হবে, তিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন বলছে এখানে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এত বর্গ সেমি, ভূমি হচ্ছে এত, ভূমির সাথে সম্পর্ক ত্রিভুজের উচ্চতা কত হবে, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা সমান সমান হচ্ছে এখান থেকে এইট্টি ফাইভ, পাঁচ দিয়ে কাটলে হয় এখান থেকে সতেরো, তাহলে এইচের মানটা পাচ্ছি এখান থেকে আমরা thirty four semi, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ এবং বি যথাক্রমে আঠাশ দিন এবং পঁচিশ দিনের কাজ করতে পারে, তারা এ দিয়ে শুরু করে অল্টারনেট দিনে কাজ করে যতক্ষণ না কাজটা শেষ হয়, অল্টারনেট দিনে কাজটা করে, ঠিক আছে। এ এবং বি কাজ সম্পন্ন করতে কতদিন লাগবে? তো দেখো এর লাগছে হচ্ছে এমনিতে আঠাশ দিন লাগে, বির লাগে এমনিতে কত না পঁয়ত্রিশ দিন, তাহলে এখান থেকে সাত ইন্টু চার ইন্টু পাঁচ মানে এখান থেকে ওয়ান ফর্টি হচ্ছে আমাদের টোটাল কাজ। তাহলে এখান থেকে আমি আঠাশ পাঁচে পাচ্ছি আর এখানে হচ্ছে পঁয়ত্রিশ চারে পাচ্ছি। তাহলে কে শুরু করছে? এ দিয়ে শুরু করছে, তাহলে এ প্রথম যাচ্ছে গিয়ে পাঁচ ইউনিট কাজ করে দিয়ে আসছে ফার্স্ট দিনে। সেকেন্ড দিন কে যাচ্ছে? সেকেন্ড দিন যাচ্ছে বি, গিয়ে কিন্তু চার ইউনিট কাজ করছে। তাহলে দুদিনে কতটা কাজ হলো? দুদিনের কাজ হচ্ছে এখান থেকে নয় ইউনিট কাজ হয়ে গেল, ঠিক আছে। অপশান দিয়ে দেখো, দেখো সব থার্টি ওয়ান ক্রস, তাহলে আমি এখানে এক কাজ করি পনেরো দিয়ে গুণ করি, তাহলে তিরিশ দিনে কতটা হবে না এখানেও আমি পনেরো দিয়ে গুণ করে পাচ্ছি আমি ন পনেরো হচ্ছে একশো পঁয়ত্রিশ ইউনিট কাজ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখো রিমেনিং ওয়ার্ক কত পড়ে আছে না one forty minus one thirty five মানে হচ্ছে পাঁচ ইউনিট। এখন একত্রিশতম দিনে কে যাবে না সেই এ যাবে, গিয়ে কিন্তু পাঁচ ইউনিট কাজ করে দেবে। তো দেখো পাঁচ ইউনিট কাজ করলে কিন্তু পুরো কাজটা আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। তাই সময় লাগছে কত এখান থেকে আমাদের একত্রিশ দিন লাগছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রদত্ত ফিগারে বলছে ত্রিভুজ এবিসি, এবিসি আর হচ্ছে এডিই, এটা হচ্ছে সদিশ। যদি এডিই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে আঠেরো সেমি হয় তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল এখানে আমাদের কত হবে, ঠিক আছে। তো দেখো আমরা এক কাজ করতে পারি এখান থেকে ক্ষেত্রফলগুলো এই যে ত্রিভুজে যখন সদিশ হচ্ছে তাহলে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল, ত্রিভুজ এডিইর ক্ষেত্রফল, ঠিক আছে, অনুরূপ যে বাহু আছে, সাপোজ ধরলাম এ এবিসির বাহু কোনটা এখান থেকে না এবি, আর এখান থেকে এডিইর বাহু কোনটা হচ্ছে অনুরূপ হচ্ছে এডি, এদের ক্ষেত্রফলের সাথে হচ্ছে সমান হয়, তাই তো? অনুপাতের ক্ষেত্রফলের সাথে এটা অনুপাতের বর্গের সাথে এটা সমান হয়। এখন এবির মানটা কত না পাঁচ, আর এডির মানটা কত এখান থেকে না তিন, এদের স্কোয়ার। এবিসির মানটা এখান থেকে আমি জানি না, এডির মানটা কিন্তু জানি এখানে কত না আঠেরো। তাহলে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল বাই হচ্ছে আঠেরো সমান সমান হচ্ছে পঁচিশ বাই হচ্ছে নয়, নয় দিয়ে কালো হয় দুই। তাহলে এখান থেকে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফলের মানটা কত পাচ্ছি আমরা এখান থেকে পঁচিশ ইন্টু দুই সমান সমান পঞ্চাশ, পঞ্চাশ বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ। পরের প্রশ্ন, অবিনাশের বয়স তার ছেলে অরবিন্দের বয়সের পাঁচ গুণ, ঠিক আছে। চার বছর পর অবিনাশের বয়স অরবিন্দের বয়সে চার গুণ হবে, তাদের বর্তমান বয়সের গড় কত? দেখো আমি এটা বলতে চাইছি যে তার ছেলে Arvind, A R B, Abinash A B N ধরছি আমি, তার পাঁচ গুণ, যদি এর এক হয় তার হচ্ছে পাঁচ, এটা হচ্ছে বর্তমানে। চার বছর পর কি হচ্ছে, ফোর ইয়ার্স পর কি হচ্ছে, অরবিন্দের বয়সে চার গুণ হবে, মানে ফোর is to one হচ্ছে। এখন তো অনুপাতের মধ্যে কোনো মিল নেই, পাঁচ থেকে চার এক কমেছে, এক থেকে এক সেম আছে। তো যখন মিল নেই তখন আমরা কাজ করব অনুপাতের মধ্যে যে গ্যাপটা আছে সেই গ্যাপটা দিয়ে একে অপরকে আমরা একটু গুণ করে দেবো। তাই তিন দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো, এখানে পাচ্ছি আমরা তিন, চার দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা ষোলো, এখানে পাচ্ছি আমরা চার। তাহলে পনেরো থেকে ষোলো, তিন থেকে চার, এক করে করে বেড়েছে, তাহলে এই এক বেড়েছে, এই একটা সমান সমান কত এখান থেকে না চার বছর। এখন কি চাই তাদের বর্তমান বয়সের গড়। তো দেখো পনেরো আর তিন এমনিতে কত হয়, এমনিতে দেখো পনেরো আর তিন যোগ করলে কত হয় না আঠেরো হয়, পনেরো আর তিন যোগ করলে হয় আঠেরো, তাহলে গড় করলে কত হয় না নয় হয়। তাহলে আমরা তো এখান থেকে জাস্ট নয়ের মানটা বার করলেই পারি, যেহেতু গড় চেয়েছে, তাহলে নয় ইন্টু চার কত হবে থার্টি সিক্স বছর। তো এটাই আমাদের অ্যান্সার, যেটা হচ্ছে অপশান ডিতে আছে। পরের প্রশ্ন, যমুনা এবং তার মেয়ে সাধ্বিকার বয়সের গড় হচ্ছে একুশ বছর, তাদের বয়সের অনুপাত ফাইভ is to two হলে সাধ্বিকার বয়স কত? তো দেখো দুজনের মিলিত বয়স কত হবে না একুশ ইন্টু দুই সমান সমান হচ্ছে বিয়াল্লিশ। আর এখানে দেখো মোট বয়স কত, পাঁচ আর দুই হচ্ছে এখান থেকে সাত, তাহলে সাতের মান হচ্ছে বিয়াল্লিশ, আর একের মান হচ্ছে বিয়াল্লিশ বাই সাত সমান সমান হচ্ছে এখান থেকে ছয়। আমার লাগবে হচ্ছে সাধ্বিকা, মানে দুইয়ের বয়সটা কত, অর্থাৎ ছয় ইন্টু দুই সমান সমান কত হচ্ছে এখান থেকে না বারো বছর হচ্ছে এখানে সাধ্বিকার বয়স। পরের প্রশ্ন কি বলছে এখানে, মোহন, মিনা এবং মাধব যথাক্রমে এত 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 টাকা দিয়ে বিনিয়োগ করে একটা অংশীদারিত্বে প্রবেশ করে। এখানে উল্লেখিত নামগুলির প্রদত্ত ক্রম অনুসারে বলছে পাঁচ হাজার ছশো টাকা বার্ষিক লাভের মধ্যে নিজে নিজের শেয়ার নির্ণয় করতে হবে। তো দেখো আমাদের এই যে মোহন আছে, মিনা আছে, মিনাকে আমি বলছি এম এন দিয়ে লিখছি আর মাধবকে বলছি আমি এম এ দিয়ে লিখি।
তাহলে এদের ক্যাপিটাল রেশিওটা কী হবে? তিনটে করে শূন্য বাদ দিয়ে দাও, তিন is to দুই is to পাঁচ, এই অনুপাতে কিন্তু ভাগ হবে। পাঁচ দুই সাত তিন হচ্ছে দশ, টোটালটা এখানে দশের মানটা এখানে হচ্ছে পাঁচ হাজার ছশো, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে ফাইভ সিক্স জিরো, তাহলে এখানে তিনের মানটা কত হবে? ফাইভ সিক্স জিরো ইন্টু হচ্ছে তিন মানে ষোলোশো আশি, দুইয়ের মানটা হচ্ছে এখান থেকে ফাইভ সিক্স জিরো ইন্টু দুই মানে ওয়ান ওয়ান টু জিরো, আর এখান থেকে পাঁচের মানটা কত হবে এখান থেকে ফাইভ সিক্স জিরো ইন্টু হচ্ছে পাঁচ, তো এখানে পাচ্ছি আমরা আটাশশো। তাহলে এই তিনটে হচ্ছে এখানে আমাদের মান, ষোলোশো আশি, এগারোশো কুড়ি আর হচ্ছে এখানে আটাশশো। পরের প্রশ্ন, কে প্লাস ওয়ান বাই কে এর মান মাইনাস টু হলে এইটার মান কী হবে? তো কী হবে এটা? K plus one by K তার whole cube minus three into K into one by K into K plus one by K. তো এখানে পাচ্ছি আমি মাইনাস টুর whole cube minus three into হচ্ছে এটা মাইনাস টু, কারণ কে কে কেটে যায়, তাহলে মাইনাস ওয়ান, আর এখানে পাচ্ছি মাইনাস এইট, এখানে পাচ্ছি আমি প্লাস সিক্স, তাহলে মাইনাস টু পাচ্ছি, যেটা হচ্ছে অপশান বিতে আছে। পরের প্রশ্ন, দুই তিন চার কে এর গড় যদি কে হয় তাহলে এর মুট হলো কি? মুট হবে না মান হবে এটা। আচ্ছা আগে আমি পুরো করে দেবো, দেখি গড়টা বলেছে আমার এখান থেকে দুই তিন চার প্লাস কে বাই হচ্ছে এখান থেকে চার ইকুয়াল টু বলছে এখানে গড়টা হচ্ছে এখানে কে। তো এখানে আচ্ছা কে এর মানটা বার করতে হবে আগে। চার তিনের সাত দুই হচ্ছে এখান থেকে নয়, চার তিনের সাত দুই হচ্ছে nine plus K equal to হচ্ছে এখান থেকে ফোর কে। এটা এবারে গিয়ে পাচ্ছি আমরা এখান থেকে three K equal to nine, তাহলে কে এর মানটা হচ্ছে তিন। আচ্ছা মুডই চেয়েছে, অসুবিধা নেই। তো দেখো দুই তিন চার আর হচ্ছে এখান থেকে তিন, কে এর মানটা এখানে পেয়ে গেলাম। তাহলে আমাদের কত হচ্ছে না দুই তিন চার তিন, এই ডেটার মধ্যে দেখো তিনটা কিন্তু দুবার আছে, তাহলে এখানে মোট কী হবে না অপশান সি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার তিন। পরের প্রশ্ন, নিচের টেবিল অনুযায়ী একটা শব্দ অনুবাদের জন্য দু টাকা দেওয়া হলে মন্ডেতে পুনিত এবং মোহিত মোট কত টাকা পেয়েছে? তো দেখো আগে আমি পুনিত আর হচ্ছে এই তো মোহিত পাচ্ছে আমরা মন্ডেতে, দুটো যোগ করে দিই, আটে ছয় চোদ্দো চার, হাতে রয়েছে এখান থেকে আমাদের এক, নয় ছয় তেরো একে চোদ্দো চার, হাতে রয়েছে এখানে আমাদের এক, পাঁচ ছয় এগারো এক হচ্ছে বারো, তাহলে এটার সাথে দু টাকা গুণ করলে কত হচ্ছে এখান থেকে টু ফোর এইট এইট, যেটা হচ্ছে অপশান এতে রয়েছে। ওকে, পরের প্রশ্ন, সমকোণী ত্রিভুজের ভূমি তার উচ্চতা অপেক্ষা তিন মিটার বড়, ঠিক আছে, তাহলে হাইট যেটা আছে তার যে বেসটা, বেসটা কিন্তু হাইট অপেক্ষা তিন মিটার বড়, এর অতিভুজ হচ্ছে পনেরো মিটার, ঠিক আছে, হাইপারটেনিয়াস যেটা রয়েছে এটা হচ্ছে কত না পনেরো মিটার, তাহলে এর ক্ষেত্রফল কত? তো দেখো এইটা হচ্ছে বেস, এটা হচ্ছে তার হাইটটা, এটা হচ্ছে তার অতিভুজটা। তো আমি ভালো করে জানি যে এইচ স্কোয়ার যোগ এইচ প্লাস তিনের হোল স্কোয়ার ইকুয়াল টু কত না পনেরো স্কোয়ার, তাহলে এখান থেকে পাচ্ছি আমি H square H square, এখানে পাচ্ছি আমি six H plus nine minus two two five equal to zero, তাই two H square plus six H minus দুশো ষোলো ইকুয়াল টু জিরো, দুই কমন তুললে এখান থেকে H square plus three H minus হচ্ছে এখান থেকে একশো আট জিরো। তো নয় আর বারোতে ভাঙলেই তো হয়ে যায়, তাহলে বারো H minus nine H minus একশো আট equal to zero. H common তুললে এখান থেকে এইচ প্লাস বারো আর মাইনাস নয় কমন তুললে এখান থেকে এইচ প্লাস বারো। তাহলে দুটো ফ্যাক্টর আসছে, একটা আসছে এইচ মাইনাস নাইন, একটা আসছে এইচ প্লাস বারো। এখন এটা তো নেবো না কারণ নেগেটিভ আসবে, তাহলে আমি নেবো কোনটা না H minus nine equal to zero. তাহলে এইচের মানটা হচ্ছে এখান থেকে নয়, তাহলে এইচের মান নয় মানে তাহলে এখান থেকে বেসটা কত হবে না নয় প্লাস তিন হচ্ছে এখান থেকে বারো। আমার লাগবে এখন ক্ষেত্রফলটা, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা চুয়ান্ন পাচ্ছি, চুয়ান্ন বর্গমিটার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট প্রশ্ন, এই সিরিজের লাস্ট অঙ্ক এটা আমাদের। আই সমান সমান বলছে seven by three into J, J সমান সমান four by five into K হলে I J K অনুপাতটা কত? তাহলে প্রথমটা থেকে I by J কত হচ্ছে এখান থেকে না সাত বাই তিন, আর জে বাই কে কত হচ্ছে এখান থেকে না চার বাই পাঁচ। তাহলে এখানে জের মান তিন আছে, এখানে জের মান চার আছে, তো চার দিয়ে গুণ করো, এখানে পাচ্ছি আমি আটাশ বাই হচ্ছে বারো, তিন দিয়ে গুণ করো এখানে বারো বাই হচ্ছে পনেরো। তাহলে আমাদের এখানে I is to J is to K কত হবে এখান থেকে না আটাশ is to বারো is to হচ্ছে পনেরো। তো আমাদের অ্যান্সার কোনটা হচ্ছে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে বলতে পারলে। আশা করে রাখো পরের ক্লাসগুলোর জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।